তো কেমন আছো সবাই?
তো কেমন আছো সবাই?
সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
তো আজকে আমরা একটা 12 ভোল্টের ব্যাটারি বানাবো।
তো আজকে আমরা একটা 12 ভোল্টের ব্যাটারি বানাবো।
তা বানানোর জন্য আমরা কিছু লিথিয়াম আয়রন ব্যাটারি নিব এবং এটি 20 এম্পিয়ারের বিএমএস এবং 4 এম্পিয়ারের একটি লিড অ্যাসিড ব্যাটারির পুরাতন বডি, যেটা আমার কাছে অনেক দিন ধরে পড়ে ছিল।
তা বানানোর জন্য আমরা কিছু লিথিয়াম আয়রন ব্যাটারি নিব এবং এটি 20 এম্পিয়ারের বিএমএস এবং 4 এম্পিয়ারের লিড এসিড ব্যাটারির পুরাতন বডি, যেটা আমার কাছে ছিল, তো আমি এখন এটা নিয়ে নেবো, এটা কাজে লাগাই নেব।
তো আমি এখন এটা নিয়ে নেব, এটা কাজে লাগাই নেব। তো এটা অপশনাল।
তো এটা অপশনাল।
তো প্রথমে এটার ভিতরে যা আছে সব কিছু বের করে নিতে হবে, প্লাস্টিকটা, এবং ভিতরে পুরো খালি করে নিতে হবে, যেন আমাদের
এটার ভিতরে যা আছে সব কিছু বের করে নিতে হবে, প্লাস্টিকটা, ভিতরে পুরো খালি করে নিতে হবে, যেন আমাদের
লিথিয়াম আয়রন ব্যাটারি প্যাকটা এটার ভিতরে যেন সুন্দর করে ফিট আসে বসায়।
লিথিয়াম আয়রন ব্যাটারি প্যাকটা ভিতরে যেন সুন্দর করে ফিট আসে বসে।
তো আমি সুন্দরভাবে এটাকে ফ্রেশ করে নিলাম, ভিতরটা একদম সব কিছু খালি করে নিলাম।
তো আমি সুন্দরভাবে এটাকে ফ্রেশ করে নিলাম, ভিতরে সব কিছু খালি করে নিলাম।
তো এখন আমরা লিথিয়াম আয়রন ব্যাটারির দিকে যাব।
তো এখন আমরা লিথিয়াম আয়রন ব্যাটারি দিকে যাব।
তো আমার কাছে এইগুলো সব ব্যাটারি নতুন ছিল, তো আমি ওইগুলো নিয়ে নিয়েছিলাম।
আমার কাছে এইগুলো সব ব্যাটারি নতুন ছিল, তো আমি ওইগুলো নিয়ে নিয়েছিলাম।
তো আমি প্রত্যেকটার মধ্যে সোল্ডারিং করে নেব।
তো আমি প্রত্যেকটার মধ্যে সোল্ডারিং করে নেব।
তো সোল্ডারিং করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন সোল্ডারিং 2-3 সেকেন্ডের মধ্যে হয়ে যায়, কারণ এতটুকু না হলে কিন্তু ব্যাটারির ডেট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, হায়াত কমে যায়, একদম হায়াত কমে যায়।
তো সোল্ডারিং করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন সোল্ডারিং 2-3 সেকেন্ডের মধ্যে হয়ে যায়, এতটুকু না হলে কিন্তু ব্যাটারি ডেড হওয়ার সম্ভাবনা বেশি থাকে, হায়াত কমে যায়, একদম হায়াত কমে যায়।
তো এটা খেয়াল রাখতে হয় জরুরিভাবে, বিশেষ করে লিথিয়াম আয়রন ব্যাটারি প্যাক বানানোর সময়।
তো এটা খেয়াল রাখতে হয় জরুরিভাবে, বিশেষ করে লিথিয়াম আয়রন ব্যাটারি প্যাক বানানোর সময়।
তো আমি কি করব, সবগুলোর মধ্যে আস্তে আস্তে করে একদম সোল্ডারিং করে নেব।
তো আমি কী করবো, সবগুলোর মধ্যে আস্তে আস্তে করে একদম সোল্ডারিং করে নেব।
তো সোল্ডারিং করার পর আমরা প্রত্যেকটা ব্যাটারি তিনটা করে প্যারালাল লাগিয়ে নিব, কারণ আমি এখানে ব্যাটারির মধ্যে 9টি ব্যাটারি নিয়েছিলাম, কারণ আমার কাছে 20 এম্পিয়ারের একটা বিএমএস, তাই আমি বেশি ব্যাটারি নিতে পারবো না।
তো সোল্ডারিং করার পর আমরা প্রত্যেকটা ব্যাটারি তিনটা করে প্যারালাল লাগিয়ে নেব, কারণ আমি এখানে ব্যাটারির মধ্যে 9টি ব্যাটারি নিয়েছিলাম, কারণ আমার কাছে 20 এম্পিয়ারের বিএমএস, তাই আমি বেশি ব্যাটারি নিতে পারবো না।
তো আমি এখন সবগুলো তিনটা তিনটা করে প্যারালাল কানেকশন করে নেব।
তো আমি এখন সবগুলো তিনটা তিনটা করে প্যারালাল কানেকশন করে নেব।
তো প্যারালাল কানেকশন হয়ে গেলে আমরা সিরিজ কানেকশন করে নেব, তাও আবার
তো প্যারালাল কানেকশন হয়ে গেলে আমরা সিরিজ কানেকশন করে নেব, তাও আবার
মানে সুন্দর করে যেন এটা সাইজ মানে প্রত্যেকটার মধ্যে সমানভাবে সাইজ করে নেব, তারপর গিয়ে সিরিজ লাগাবো।
মানে সুন্দর করে যেন এটা সাইজ প্রত্যেকটার মধ্যে সমানভাবে সাইজ করে নেব, তারপর গিয়ে সিরিজ লাগাবো।
তো এখন আমি বিএমএস এর কানেকশনটা সুন্দরভাবে করে নেব।
তো এখন আমি বিএমএস এর কানেকশনটা সুন্দরভাবে করে নেব।
তো বিএমএস এর কিন্তু এটা 20 এম্পিয়ারের বিএমএস, এটার মধ্যে আরেকটা ব্যাটারি দিলে এটা লোড সামলাতে পারবে না, তাই এটা আমি এতগুলা ব্যাটারি দিতে রাজি না।
তো বিএমএস এর 20 এম্পিয়ারের বিএমএস, এটার মধ্যে আরেকটা ব্যাটারি দিলে এটা লোড সামলাতে পারবে না, তাই এটা আমি এতগুলো ব্যাটারি দিতে রাজি না।
তো এখন আমরা এটার মধ্যে বিএমএসটা সেট করে নেব।
তো এখন আমরা এটার মধ্যে বিএমএসটা সেট করে নেব।
সেট করার পর বিএমএস এর কানেকশনগুলো খুব সহজ।
সেট করার পর বিএমএস এর কানেকশনগুলো খুব সহজ।
তো বিএমএস এর কানেকশনগুলো এটার মধ্যে দেওয়া আছে সব কিছু, ওইগুলা মানে ওই ইয়া দেখে আমরা সব কিছু কানেকশন করে নিতে পারবো।
তো বিএমএস এর কানেকশনগুলো এটার মধ্যে দেওয়া আছে সব কিছু, ওইগুলা মানে ওই ইয়া দেখে আমরা সব কিছু কানেকশন করে নিতে পারবো।
তো তারপর আমি কিছু রেড মার্ক করে দেব যেন সহজ হয়ে যায় আপনাদের জন্য।
তো তারপর আমি কিছু মার্ক করে দেবো যেন সহজ হয়ে যায় আপনাদের জন্য।
তো প্রথমে এটা আমরা সুন্দরভাবে শক্তভাবে কানেকশন করে নেব যেন এটা ছুটে না যায়।
তো প্রথমে এটা আমরা সুন্দরভাবে শক্তভাবে কানেকশন করে নেব যেন এটা ছুটে না যায়।
তো আমি সব কিছু সুন্দরভাবে কানেকশন করে নিচ্ছি।
তো সব কিছু সুন্দরভাবে কানেকশন করে নিচ্ছি।
ততক্ষণে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক করে দেন।
চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেন সাবস্ক্রাইব করে দেন, একটি লাইক করে দেন।
তো আমাদের সোল্ডারিং আয়রন দিয়ে আমরা সুন্দরভাবে করে নিলাম।
তো আমাদের দিয়ে আমরা করে নিলাম।
তো এখন যেখানে আমরা লাল মার্কটা দেখিয়ে দিলাম ওইখানে হচ্ছে পজিটিভ টার্মিনাল বসবে ব্যাটারির, এবং ওইখানে বসবে নেগেটিভ টার্মিনাল।
তো এখন যেখানে আমরা লাল মার্ক দেখিয়ে দিলাম ওইখানে হচ্ছে পজিটিভ টার্মিনাল বসবে ব্যাটারির, এবং বসবে নেগেটিভ টার্মিনাল, এবং মধ্যে যে জায়গাটা আছে লাল তার, আমি যেখানে লাল তার দিচ্ছি মানে লাগবে 4 ভোল্ট এবং এখানে লাগবে 8 ভোল্টের।
এবং মধ্যে যে জায়গাটা আছে লাল তার, আমি যেখানে লাল তার দিছে ওইখানে মানে এখানে লাগবে 4 ভোল্ট এবং এখানে লাগবে 8 ভোল্টের। তো আমরা সব কিছু লাগানোর পরে দেখবো এখন আমাদের বিএমএসটি ঠিক মতন ভোল্টেজ দিতে পারছে নাকি।
তো আমরা সব কিছু পরে দেখবো এখন আমাদের ঠিক মতো ভোল্টেজ দিতে পারছে না।
তো দেখেন আমার ব্যাটারি এখন 11
আমার ব্যাটারি এখন
পয়েন্ট কত, হ্যাঁ 11.9 ভোল্ট, তো প্রায় 12 ভোল্ট।
11.9 ভোল্ট,
তো চার্জ করে নিলে আমাদের ব্যাটারিটি প্রায় 12 ভোল্ট 12.6 ভোল্ট দিতে সক্ষম।
প্রায় 12 ভোল্ট। তো চার্জ করে নিলে আমাদের ব্যাটারি প্রায় 12.6 ভোল্ট দিতে সক্ষম।
তো এখন আমরা এটার ভিতর পিছনে ডাবল সাইড টেপ লাগিয়ে নেব।
তো এখন আমরা এটার ভিতরে পিছনে ডাবল সাইড টেপ লাগিয়ে নেব।
তো টেপ লাগানোর কারণ হচ্ছে ব্যাটারির সাথে যেন শক্তভাবে জোড়া লাগে।
তো টেপ লাগানোর কারণ হচ্ছে ব্যাটারির সাথে শক্তভাবে জোর লাগে।
তো টেপ লাগানোর পরে আমরা সুন্দরভাবে এটাকে সাইজ মতো একদম সুন্দরভাবে এটার ভিতরে ফিট করে দেব একদম সুন্দরভাবে।
তো টেপ লাগানোর পর আমরা সুন্দরভাবে এটাকে সাইজ মতো একদম সুন্দরভাবে এটার ভিতরে ফিট করে দেবো, একদম সুন্দর, একদম সুন্দর, একদম সুন্দর।
তো আমাদের ব্যাটারি সুন্দরভাবে ভিতরে বসে গেছে।
আমাদের ব্যাটারি সুন্দরভাবে ভিতরে বসে গেছে।
তো এখন আমি ব্যাটারির নেগেটিভ পজিটিভ টার্মিনাল দেখে সুন্দরভাবে সোল্ডারিং করে নেব।
তো এখন আমি ব্যাটারি পজিটিভ টার্মিনাল দেখে সুন্দরভাবে সোল্ডারিং করে নেব।
সোল্ডারিং করে নেওয়ার পর এটার উপরের সাইডটাকে মানে ব্যাটারির বডির উপরের সাইডটাকে আমরা একটু সোল্ডারিং মেরে তারপর ব্যাটারির পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনালটাকে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে যেন এটা ছুটে না যায়।
সোল্ডারিং করে নেওয়ার পর এটার উপরের সাইডটাকে বডির উপরের সাইডটাকে আমরা একটু সোল্ডারিং মেরে তারপর ব্যাটারির টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনালটাকে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে, যেন এটা ছুটে না যায়।
একটু খেয়াল রাখবেন এই ক্ষেত্রে যেন এটার মধ্যে মোটা তার হয়, তাহলে কিন্তু এটা আরও ভালো কাজ করবে।
রাখবেন এই ক্ষেত্রে যেন এটার মধ্যে মোটা তার হয়, তাহলে কিন্তু এটা আরও ভালো কাজ করবে।
এম্পিয়ার দেওয়ার পরও কিন্তু এটা কিছু হবে না।
এম্পিয়ার দেওয়ার পরও কিন্তু এটা কিছু হবে না।
তো এখন আমাদের ব্যাটারি রেডি।
তো এখন আমাদের ব্যাটারি রেডি।
এখন আমি এটার মানে সাইড দিয়ে গ্লু স্টিক লাগিয়ে দেব।
এখন আমি গ্লু স্টিক লাগিয়ে দেবো।
তো গ্লু স্টিক লাগার কারণ হচ্ছে যেন এটা সুন্দরভাবে শক্তভাবে আটকে যায়।
তো গ্লু স্টিক লাগার কারণ হচ্ছে যেন সুন্দরভাবে শক্তভাবে আটকে যায়।
তো এটা আমি লাগাই দেওয়ার পর এখন আমাদের ফাইনালি রং করে নেব যেন এটা সুন্দর দেখায়।
তো এটা আমি লাগিয়ে দেওয়ার পর এখন আমাদের ফাইনালি রং করে নেবো যেন এটা সুন্দর দেখায়।
তো এটা অপশনাল।
তো এটা অপশনাল।
তো রং করে নেওয়ার পর আমরা এখন আমাদের ব্যাটারি ফাইনাল রেজাল্ট।
রং করে নেওয়ার পর আমরা Battery final result.